দর্শক আসসালামু আলাইকুম। বেশ কয়েকদিন অসুবিধার কারণে কোনো ভিডিও দিতে পারিনি, এজন্য প্রথমে দুঃখ প্রকাশ করে নিচ্ছি। বিশেষ করে ঢাকা বিশ্ববিদ্যালয় নির্বাচন চলাকালীন এবং গতকালকের জাকসু অর্থাৎ জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের নির্বাচন নিয়ে কিছু নিউজ কিছু নিউজ দেওয়ার দরকার ছিল, কিন্তু বিশেষ অসুবিধার কারণে আমি কোনো নিউজ দিতে পারিনি। অর্থাৎ আমি তো সংবাদ দেই না, সংবাদের পর্যালোচনা করি। আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হলো যে ছাত্রদল একটি বাংলাদেশের অত্যন্ত কি বলা যায় দীর্ঘদিনের পরীক্ষিত এবং বিরাট একটি দল, যাদের ব্যাপকতা, যাদের গ্রহণযোগ্যতা একসময় আকাশচুম্বী ছিল। সেই আমানুল্লাহ আমান, খায়রুল কবির খোকন, শহীদুল্লাহ অ্যানি, তো এদের সময়ের ছাত্রদল ঢাকা বিশ্ববিদ্যালয় যখন জয় করেছিল তখন সমস্ত বাংলাদেশের প্রত্যেকটি শিক্ষা প্রতিষ্ঠানের ছাত্রদল বিশেষ ভূমিকা রাখতে সক্ষম হয়েছিল। কিন্তু তারপর আজকে ধীরে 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 আজকে যে পর্যায়ে এসে গেছে, এখনও কি ছাত্রদল শেষ হয়ে গিয়েছে? তারা কি এতই তাদের দুর্বলতা, এতই অজনপ্রিয়তা যে তারা এভাবে পরাজিত হলো শোচনীয়ভাবে? এখানে কি কাজ করেছে দেখুন, ছাত্রদলের পরাজয়ের পিছনে অনেকগুলো কাজ মানুষ বিশ্লেষণ করছে, কিন্তু একটি কথা এখানে সবচেয়ে বড় স্পষ্ট হয়ে গেছে, সেটা হলো বাংলাদেশের মানুষ কি চায় সেটা এই নির্বাচনের মাধ্যমেই প্রতিফলিত হয়েছে। অর্থাৎ বাংলাদেশ বাংলাদেশের মানুষ ভারতের আধিপত্যের বিরুদ্ধে অবস্থান নিয়েছে। বাংলাদেশের মানুষ মুসলিম সেন্টিমেন্ট, মুসলিম সংস্কৃতি, মুসলিম ঐতিহ্যের প্রতি সমর্থন জানিয়েছে। আচ্ছা, ঢাকা বিশ্ববিদ্যালয়ে এই যে এতটা ভোট পেল শিবিরের প্রার্থীরা, এখানে তো শুধু শিবির না, শিবির ছিল, উপজাতি ছিল, তারপরে একটি সাধারণ মেয়ে ছিল বা ছাত্রী সংস্থা ছিল, সবাই তো ছিল এখানে। তো শিবিরের এই প্যানেল যে ভোট পেল, আপনারা কি মনে করেন যে সব শিবির হয়ে গেছে, শিবিররা ভোট দিয়েছে? সেটা কিন্তু কখনোই না।
এখানে সর্বোচ্চ হলে যে ভোট পেয়েছে তার ফিফটি পার্সেন্ট শিবির, বাকিরা এখানকার সাধারণ ছাত্রছাত্রী। আপনি দেখেছেন যে স্মার্ট একটি মেয়ে যে অনেকে ওড়নাও ব্যবহার করেনি এরকম মেয়ে আছে, তারা শিবিরকে ভোট দিয়েছে বলেছে। কোনো মেয়ে এক পাশে একটা ওড়না ঝুলিয়ে এসেছে, সেও শিবিরকে ভোট দিয়েছে। মানুষ মানে এই যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে যারা, তারা তো মেধাবী, বাংলাদেশের সমস্ত বাংলাদেশ থেকে মেধাবীগুলো কুড়িয়ে নিয়ে সেখানে নিয়ে, তারা তো আপনার আমার মতো একটা সিগারেট খেয়ে বা একটা চা খেয়ে একটা পান খেয়ে ভোট দেওয়ার মানুষ তারা না। তারা তাদের চিন্তা চেতনা, তারা কি চায়, বাংলাদেশের জন্য কোনটা ভালো, কাদের উপর আস্থা রাখা যায়, কারা সত্য পথে আছে, কারা সঠিক জায়গা আছে, কাদের উপর এই মুহূর্তে নেতৃত্ব দিলে তারা ছাত্রছাত্রীদের জন্য যোগ্য হিসাবে বিবেচিত হবে, এরকম চিন্তা করেই কিন্তু তারা ভোট দিয়েছে। এখন বলতে পারেন তাহলে অন্যদের যারা ভোট দিয়েছে তারা কি চিন্তা করেনি? করেছে, কিন্তু চিন্তার তো কিছু ডিফারেন্স থাকে। এখন আগামীর বাংলাদেশের মানুষ কি চায় সেটার প্রতিফলন ঘটেছে এই নির্বাচনের মাধ্যমে, এবং এই নির্বাচনের মাধ্যমেই বিএনপিকে জানিয়ে দেওয়া হয়েছে তোমরা যে বাংলাদেশের জাতীয়তাবাদ থেকে বেরিয়ে বাঙালি জাতীয়তাবাদের মধ্যে প্রবেশ করেছ, সেটা বাংলাদেশের মানুষ মেনে নিতে পারছে না। এবং যারা ছাত্রদলকে ভোট দিয়েছে তাদের মধ্যে অনেকেই কিন্তু মানে অনিচ্ছা সত্ত্বে ভোট দিয়েছে, না ছাত্রদল ছাড়া ভোট দেই কি করে, এরকম করে, যাদেরকে দেয়া ঠিক না তারপরও না দেই কি করে, এরকম অনেকে দিয়েছে। তারা দোদুল্যমানতায় ছিল। তারা এখনও চায় যে ছাত্রদল বা বিএনপি এই ভারতীয় ন্যারেটিভ থেকে বেরিয়ে আসুক। শুধু তারা না, এই প্রতিফলনটা হলো সমস্ত বাংলাদেশের একটি প্রতিচ্ছবি। আজকে বাংলাদেশের অলিতে গলিতে, আনাতে আনাচে কানাচে, গ্রামে গঞ্জে, হাটে ঘাটে, মাঠে, চায়ের দোকানে, রেস্তোরাঁয়, সব জায়গায় যান, একটি কথাই কিন্তু প্রতিফলিত হচ্ছে, একটি কথাই প্রতিধ্বনিত হচ্ছে, সেটি হলো বাংলাদেশের মানুষ বাংলাদেশি জাতীয়তাবাদের ভিত্তিতে বিএনপিকে চায়। কিন্তু সমস্যা হলো যারা বিএনপির মধ্যে বাংলাদেশি জাতীয়তাবাদ, জিয়াউর রহমানের জাতীয়তাবাদ, এদেশের মুসলিম জাতীয়তাবাদকে ধারণ করে, সেই অংশটাকে ডমিনেট করা হয়েছে। কারণ এখন নেতৃত্বে আছে ভারতীয় আধিপত্যবাদের রয়ের খপ্পরে পড়া এজেন্টরা, যে কারণে তারা খালেদা জিয়াকে সাইড করে দিয়েছে।
আর সেই খপ্পরে তারেক জিয়াও পড়েছে। এর আগে আমি অনেক সময় নিউজ শুনেছি, আমাদের মাসুম মাহবুব ভাই, ইলিয়াস হোসেন ভাই, ওনাদের মুখে শুনেছি যে তারেক জিয়া নাকি লন্ডনে বসে তিনি নতুন বাংলাদেশের পরিকল্পনা করছেন, করেছিলেন এই দীর্ঘ সময় সরি দীর্ঘ সময় যে তিনি লন্ডনে ছিলেন, তিনি বাংলাদেশ থেকে নিয়ে নাকি রিসার্চ করেছেন, তিনি বাংলাদেশের আগামীর ভবিষ্যৎ নিয়ে কিভাবে দেশ পরিচালনা করবেন তার একটি রোডম্যাপ করেছেন, তিনি অনেক চিন্তা ভাবনা করেছেন, কিন্তু হতাশ। এই যদি তার চিন্তার প্রতিফলন হয়ে থাকে তাহলে তো আমি অবাক হচ্ছি যে মাসুম মাহবুব ভাই, আপনি ইলিয়াস ভাই, আপনারা কি বলেছেন আর আমরা কোন তারেক জিয়াকে দেখতে পাচ্ছি? তাহলে তিনি যদি সেই চিন্তা করে থাকেন তাহলে রয়ের খপ্পরে পড়ে এই ধরনের ডিসিশন কিভাবে নেন? তিনি কিভাবে ভারতীয় ন্যারেটিভকে গ্রহণ করেন? তার নির্দেশে কিভাবে ছাত্রদল, যুবদলরা বাঙালি জাতীয়তাবাদ গ্রহণ করে? তিনি কিভাবে জিয়াউর রহমানকে, খালেদা জিয়াকে কবর দিলেন? তাদের চিন্তা চেতনাকে কবর দিয়ে তো একেবারে মানে শেষ করে দিয়েছেন। সুতরাং বিএনপির এখনও সময় আছে। বিএনপি যদি সেই জায়গা থেকে বেরিয়ে না আসতে পারে, যদি রয়ের খপ্পর থেকে বেরিয়ে আসতে না পারে, তাহলে আগামীতে জাতীয় নির্বাচনে, লোকাল নির্বাচনে প্রত্যেকটা জায়গায় বিএনপির এরকম অবস্থা তৈরি হবে। এখনও অনেক মানুষ আছে যারা দোদুল্য মনতে আছে বিএনপি দেখি ভালো হয়ে আসে কিনা, ভালো হয়ে আসে কিনা, না হলে একটা বিরাট অংশ বিএনপি থেকে সরে যাবে। কাকে ভোট দেবে সেটা আমি বলবো না, বা তাদেরকে যারা বাংলাদেশি জাতীয়তাবাদকে, মুসলিম জাতীয়তাবাদকে ধারণ করে তাদের সামনে যারা উপস্থাপন করতে পারবে তাদেরকে তারা ভোট দেবে। সেটা জামাত হতে পারে, চরমোনাই হতে পারে, যে কেউ হতে পারে। যারা ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে অবস্থান নিবে, বাংলাদেশি জাতীয়তাবাদকে, মুসলিম জাতীয়তাবাদকে ধারণ করবে, এদেশের সন্ত্রাসকে নির মানে নির্মূল করবে, এদেশের মানুষের প্রতি সাম্য নিয়ে আসবে, এদেশের মানুষের চাওয়া প্রতিফলিত করবে, তাদের স্বপ্নকে দেখাতে শেখাবে, তাদেরকেই মানুষ ভোট দেবে, তাদেরকেই ক্ষমতায় বসাবে। আর তা না হলে তারেক জিয়ার প্রধানমন্ত্রী হওয়া আর বিএনপির ক্ষমতায় যাওয়ার এই স্বপ্ন দিবা স্বপ্নের মতো অবস্থা হয়ে যাবে। দর্শক মণ্ডলী, আজকে দেখেন, গতকালকে ভোট হয়ে গেছে ডাকসুর, সেখানে ভিসি থেকে শুরু করে সকল জায়গায় বিএনপি এবং বামদের শিক্ষক দ্বারা নিয়ন্ত্রিত। অথচ সেরকম একটি জায়গা থেকে ছাত্রদল এবং বাম সংগঠনকে নির্বাচন বর্জন করে ফিরে আসতে হয়েছে। তার মানে তারা যখন দেখলো যে পরাজিত হব, তখন তারা চলে এসেছে। তার মানে সেখানে এই শিক্ষকরাও, শিক্ষকদের মধ্যে তো আসলে সবাই করাপ্টেড না, বিশ্ববিদ্যালয়ের শিক্ষক তাদের মধ্যে তো বেশিরভাগই চান যে একটু সুষ্ঠু নিরাপ নির্বাচন হোক, সেই লক্ষ্যে তারা কাজ করেছেন, তাদের সাধ্য দিয়ে তারা কাজ করেছেন। কিছু ত্রুটি এদিক ওদিক হয়েছে, কিন্তু নির্বাচন তো কলঙ্কিত হয়নি, সেখানে জাল ভোট হয়নি। যে সিস্টেমে তারা করেছে, যে কত কয়েকগুলো ধাপ তারা অতিক্রম করেছে একটা ভোট দিতে গিয়ে, সেখানে জাল ভোট দেওয়ার কোনো সুযোগ নাই। কিন্তু তারপরও যখন দেখেছে সাধারণ ছাত্রছাত্রীরা যে ভোট দিয়েছে সেখানে তারা বিজয়ী হওয়া হতে পারবে না, তখনই তারা ভোট বর্জন করে চলে এসেছে। তাহলে কি জাতীয় নির্বাচনে আপনারা ভোট বর্জন করে চলে যাবেন? হ্যাঁ, জাতীয় নির্বাচনে কি এরকম অবস্থা দেখে ছেড়ে দিয়ে চলে যাবেন, যা আমরা নির্বাচন থাকলাম না? তাই যদি হয় তাহলে ভবিষ্যৎ কি করবেন? আপনারা দেশ চালানোর স্বপ্ন দেখছেন। এখনও যদি তারেক জিয়া তার দলকে এবং ছাত্রদল যুবদলকে সন্ত্রাসী কার্যক্রম, চাঁদাবাজি, লুটপাট এইসব জায়গার থেকে বের করে না নিয়ে আসতে পারে এবং ভারতীয় আধিপত্যবাদ থেকে নিজেকে মুক্ত করতে না পারেন, তাহলে আগামীর বাংলাদেশ বিএনপির বাংলাদেশ নয়, অন্য কারো বাংলাদেশ, সেটা আপনাদের মেনে নিতে হবে। এবং সেটা সমূহ সম্ভাবনা ইসলামিক দলগুলোর মাথায় রাখবেন। ইসলামিক জোট যদি হয়ে যায় আর আপনারা যদি এই অবস্থায় থাকেন, তাহলে আপনাদের ঠিক ডাকসু জাকসু যে নির্বাচন হচ্ছে, বিশ্ববিদ্যালয়গুলো যে নির্বাচন হচ্ছে, সেখানে যে ভরাডুবি হচ্ছে, সেরকম ভরাডুবিতে আপনি পড়বেন। ধন্যবাদ। আশা করি বিএনপির মধ্যে বোধোদয় হবে এবং তারা ফিরে আসবে বাংলাদেশের জাতীয়তাবাদ, মুসলিম জাতীয়বাদের বাদের ন্যারেটিভে। ধন্যবাদ দর্শক, এতক্ষণ কষ্ট করে শোনার জন্য। পারলে চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।